আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদ্দিন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ হসপিটালের শিক্ষক, শিক্ষার্থী, নার্স এবং সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের সালাম জানাচ্ছি। আজকে আসলে সিনিয়র ডাক্তারদের পরে কথা বলছি, দুঃখ প্রকাশ করছি। আমাদের মাঝ থেকে অনেকেই চলে গেছেন, কেউ পোস্টিং নিয়ে, কেউ চাকরি ছেড়ে, নানানভাবে। কিন্তু ইমন স্যারের এই যাওয়াটা স্বাভাবিক না। নিঃসন্দেহে তার এই যাওয়াটা আমাদের জন্য অত্যন্ত বেদনার, অত্যন্ত দুঃখের। আমরা আজকে সবাই নিশ্চয়ই ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা যারা তার স্মৃতিচারণ করছি, আমরা যার চোখের পানি ফেলছি, আমি বিশ্বাস করি এই চোখের পানি ইমন স্যারের জন্য দোয়া। ইমন স্যার স্যার না, উনি আমাদের ভাই। যতবার দেখা হয়েছে তারেক ভাই, আমি যখন স্ক্রিপ্ট লিখতে বসেছি, একটা লাইন লিখছি আর আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। যতবার আমরা ওই ভিডিওটি আমরা প্রুফ দেখছিলাম ততবারই কেঁদেছি, আমাদের মাহতাব ভাইও কেঁদেছে। আসলে তার এই যে হাসি মুখ, সুন্দর মুখটা সবসময় চোখের সামনে ভেসে উঠছে। দোয়া করি রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করুন। আমি বিশ্বাস করি মানুষের এই ভালো কর্মের দ্বারাই, ম্যাডামরা স্যারেরা বলে গিয়েছেন সদকায়ে জারিয়া, এটা জারি থাকবে ইনশাআল্লাহ।